Assalamu alaikum everyone, once again চলে আসলাম আপনাদের সামনে আমার নিউ একটি ভিডিও নিয়ে। I hope সবাই ভালো আছেন। আমি আমার গত ভিডিওতেই বলেছিলাম আপনাদেরকে যে আমার গত ব্লগটি আমি দুটা পার্টে ভাগ করে নিয়েছি। ফার্স্ট পার্ট আপনাদের সাথে আমি সেদিন শেয়ার করেছি, আর আজকে চলে আসলাম আপনাদের সামনে আমার নেক্সট পার্ট নিয়ে। নেক্সট পার্টে আমি আপনাদেরকে বলেছিলাম কিছু শাড়ি এবং 3 পিস 2 পিস এগুলো শেয়ার করব আপনাদের সাথে। অ্যাকচুয়ালি আমি সবগুলো শপিং, ম্যাক্সিমাম শপিংগুলো আমি USA আমার সেজন্নিমণিকে পাঠানোর জন্য করেছি। আপনাদেরকে আমি গত ভিডিওতেই বলেছিলাম যে আমি সামটাইমস কিছু শপিং USA-তে পাঠাই আন্নিমনির জন্য। উনি যদি আমাকে বলেন যে অনলাইন থেকে উনি কিছু চয়েস করেন, দেন হচ্ছে আমি অনলাইনে অর্ডার করি, অথবা মার্কেটের থেকে যদি কিছু কিনে দিতে বলেন কিনে দেন আমি কুরিয়ার সার্ভিসে USA-তে পাঠিয়ে দিই। তো আমার এবারের শপিংগুলো সব শপিং আমি USA-তে পাঠাবো। এখানে আছে কিছু টু পিস, আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। টু পিসগুলো দেখুন কেমন হয়েছে, কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন যে এখানে টু পিসের মধ্যে কোনটি সবচেয়ে বেশি সুন্দর, কার কাছে কোনটি ভালো লাগছে কমেন্টে কিন্তু আমাকে জানাবেন। আর এই টু পিসগুলো আমি কিনেছি, আপনাদেরকে দেখাচ্ছি। এটা হোয়াইট অ্যান্ড ইয়েলো কালারের মধ্যে বাটিক প্রিন্ট। এই যে রয়েছে সাদাবাহারের টু পিস বাটিক প্রিন্টের। এখানে গলায় এই যেরকম পাথরের কাজ করা রয়েছে, আর স্লিপসে দেখুন সবাই, স্লিপসেও এরকম পাথরের কাজ করা আর এভাবে ডিজাইন করা আছে। খুব সুন্দর ড্রেসগুলো, খুবই আয়ক, এই সামারে পরার জন্য খুবই comfortable batik printed dress, pant normal. Okay, নেক্সটে আপনাদের সামনে নিয়ে আসলাম এই যে ম্যাজেন্টা কালারের মধ্যে খুবই নাইস একটি টু পিস। এখানেও সেম ভাবেই গ্লাসের ওয়ার্ক করা আছে গলায়, আর স্লিভসেও এরকম গ্লাস বসানো, আর এভাবে একটু ডিজাইন করা। অনেক নাইস ড্রেসটা। এটাও লিলেন কাপড়ের মধ্যে বাটিক প্রিন্টেড ড্রেস। এতগুলো ড্রেসের মধ্যে আমিও এখান থেকে এরকম সেম একটি ড্রেস নিয়েছি। তো সে জান্নিমণি এই ড্রেসগুলো অনেক লাইক করেছেন, উনি বলেছেন ওনাকে কিনে পাঠানোর জন্য। তো এই সবগুলো ড্রেস আমি USA-তে ওনার জন্য পাঠিয়ে দিব, আর তার মধ্যে থেকে এরকম সেম একটি ড্রেস আমি রেখেছি। তো এই আর কি আজকে আমার ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এই যে এখানে রয়েছে সাদা আর ব্লু কালারের মধ্যে একটি ড্রেস, আর এখানে রয়েছে আরেকটি ড্রেস। সবগুলো ড্রেসেই এরকম গলায় কাজ করা আর স্লিভসে কাজ করা। চলে আসলাম আপনাদের সামনে গঙ্গা যমুনা পাড় শাড়ি নিয়ে। এই শাড়ি হোয়াইট কালার, এখানে অলিভ কালার আর একটু গোল্ডেন এভাবে মিক্স করা, আর এটা হচ্ছে বাসন্তী কালার। তো ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, সেজন্য আপনাদেরকে কালারগুলো বলছি। আর এখানে এই যে আঁচলটা দেখুন সবাই, অনেক নাইস। সাথে রয়েছে বাসন্তী কালারের ব্লাউজ। এই যে ব্লাউজের স্লিভসে এভাবে চিকেন প্রিন্টের কাজ করা। আর আমি জাস্ট খুলেই দেখাচ্ছি একটু, এভাবে ডিজাইন করা রয়েছে।
চিকেন প্রিন্টের ব্লাউজ, আর এটা হচ্ছে বাসন্তী কালার। তো শাড়ির সাথে ব্লাউজ ম্যাচিং করা। এই যে রয়েছে সাদা শাড়ি লাল পাড়, আমাদের সকলের পছন্দ। আমরা ম্যাক্সিমাম মেয়েরাই এই ধরনের শাড়ি লাইক করি। আর এখানে টার্সেল বসানো রয়েছে, খুবই সুন্দর শাড়ি, রেড কালারের টার্সেল বসানো, হোয়াইট অ্যান্ড রেডের কমিউনিকেশন। এই যে হোয়াইট কালারের শাড়ি দেখুন সবাই, পুরাটাই এরকম। তো আমি আপনাদেরকে খুলেই দেখালাম। ব্লাউজ হোয়াইট কালারের ম্যাচ করা, চিকেন কাপড়ের মধ্যে হোয়াইট কালারের শাড়ির সাথে ব্লাউজটাও হোয়াইট কালারের ম্যাচ করা। আর এটা ঘটি হাতা, এই যে দেখুন সবাই, এই শাড়ির ব্লাউজটি ঘটি হাতার ব্লাউজ। আপনাদের কেমন লাগে কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। অ্যাকচুয়ালি আপনারা এই শপিংগুলো দেখেই বুঝতে পারছেন যে সেজানিমণি বাঙালি ট্রেডিশনকে কতটা প্রায়োরিটি দেন। উনি বিভিন্ন অকেশনে বিভিন্ন টাইপের ট্রেডিশনাল শাড়ি অথবা থ্রি পিস এগুলো বিভিন্ন ধরনের ড্রেস পরেন, খুবই নাই। এই যে কাঁচা আম খাচ্ছি দেখুন সবাই, কার কার কাঁচা আম মানে পছন্দ কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। I think almost সবার এই খাবারটি অনেক বেশি ভালো লাগে। ওকে ভিউয়ার্স, দেন আমি তো এতক্ষণ আপনাদের সাথে শেয়ার করেছি আমার অফলাইনের কিছু শপিং, এখন আপনাদের সামনে নিয়ে চলে আসলাম আমার অনলাইনের কিছু শপিং। তো এই যে দেখুন এখানে একটি শাড়ি রয়েছে, এই পুরো শাড়িতেই কিন্তু খুব সুন্দর কাজ করা। আর এই যে স্লিপসে দেখুন ব্লাউজের খুব সুন্দর কাজ করা শাড়ির সাথে ম্যাচ করে। এই যে দেখুন সবাই রেড কালারের শাড়ি, এখানে পার্লের কাজ করা শাড়ির পাড়ে আর আঁচলেও রয়েছে এরকম পাথরের কাজ করা, খুবই নাইস লাগছে। এগুলো অ্যাকচুয়ালি এই শাড়িগুলো সব আমি কুইন বি পেজ থেকে কিনেছি, the queen B page থেকে আমি সবগুলো শাড়ি কিনেছি। তো আপনারা চাইলে ওখান থেকে শপিং করতে পারেন। কুইন বিতে অনেক সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায়। এই যে এই শাড়ির সাথে ব্লাউজ ম্যাচিং করা। নেক্সট শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে, এটা রয়েছে ব্লাউজ। এই যে ডাস্টি পিঙ্ক কালারের শাড়ি, এই ডাস্টি পিঙ্ক কালারের শাড়ির সাথে ব্ল্যাকের মধ্যে এখানে পাথরের কাজ করা। বেসিক্যালি ওনারা শাড়ির সাথে আনস্টিচ ব্লাউজ সেল করেন, বাট আমার সময় স্বল্পতার কারণে আমি বলেছিলাম ওদেরকে আমার ব্লাউজগুলো মেক করে দেওয়ার জন্য। That's why ওরা আমার ব্লাউজগুলো এভাবে করে একদম রেডি করে মেক করে পাঠিয়ে দিয়েছেন শাড়ির সাথে। আমি জাস্ট মাপটা দিয়ে দিয়েছিলাম, তারপর ওরা ব্লাউজ বানিয়ে শাড়ি ব্লাউজ সব কিছু একসাথে করে আমাকে দিয়ে গিয়েছেন বাসায়। আর এই যে সিল্কের পেটিকোট দেখছেন ভিউয়ার্স, এগুলো প্রতিটি শাড়ির সাথেই এই সেম সিল্কের কাপড়ের পেটিকোট ম্যাচ করা। তো এই যে এই শাড়ির সাথে এটি, আর এই যে এখানে রয়েছে আরেকটি শাড়ি, নুট পিঙ্ক কালারের শাড়ি এটি। এই শাড়িটি কিন্তু অনেক নাইস। আর এখানেও সেম ব্লাউজের সাথে শাড়ি ম্যাচিং করা, আর পুরোটাতেই পাথরের কাজ করা, খুবই সুন্দর ওয়ার্ক করা রয়েছে।
বেবি পিঙ্কের সাথে সিলভার কালারের কম্বিনেশন, আর এখানে পার্ল আর সুতার কাজ করা রয়েছে। এই যে স্লিভসটা দেখুন কত নাইস। অ্যাকচুয়ালি দেখতে মনে হচ্ছে অনেক ভারী, কিন্তু একদমই না, খুবই হালকার মধ্যেই, বাট অনেক নাইস শাড়ি। আর পরতে কিন্তু বেশি ভারী লাগবে না। সবগুলো শাড়ি মসলিন কাপড়ের মধ্যে, that's why শাড়িগুলো খুবই সফট আর খুবই পরতে আরাম। মসলিন কাপড়ের শাড়ি সবগুলো। এই যে দেখুন সবাই, সবগুলো আমি কুইন বি থেকে অর্ডার করেছি। এখানে টোটাল 7টা শাড়ি আছে। This one maroon red কালারের শাড়ি, মেরুন অ্যান্ড রেড কালার। এখানে মিরর ওয়ার্ক করা রয়েছে আর স্টোন বসানো স্লিভসে, এভাবে কাজ করা, খুবই নাইস। ব্লাউজটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ব্যাক পার্ট পুরোটাতে একদম ফুল কাজ করা, খুবই নাইস ওয়ার্ক করা রয়েছে ফুল ব্লাউজে। The queen bee page থেকে আপনারা ইজিলি 15 থেকে 30 হাজারের মধ্যে খুব সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন। আমি বেসিক্যালি এখানে 7টি শাড়ি পারচেস করেছি the queen bee page থেকে। আর ভিউয়ার্স, আমার এই 7টি শাড়ির মধ্যে এই শাড়িটি সবচেয়ে বেশি হেভি, কারণ এই শাড়িটির মধ্যে অল ওভার ফুল কাজ করা রয়েছে। That's why এই শাড়িটি বাকি শাড়িগুলো থেকে একটু বেশি হেভি। আর পেটিকোট কিন্তু আপনাদেরকে আলাদা অর্ডার করতে হবে পেজে, তাহলে আপনাদেরকে ওরা আলাদা পেটিকোট শাড়ির সাথে দিয়ে দিবে। এই তো আজকে এ পর্যন্তই আমার শপিং ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমার আরো বেশ কিছু শপিং রয়েছে ভিউয়ার্স, বাট আমি এখন আর আপনাদের সাথে এগুলো এটা থেকে খুলে শেয়ার করতে পারছি না। আমি টু মাচ টায়ার্ড ফিল করছি আজকে। সেজানিমণি কাতান শাড়ির মেলা খুব প্রেফার করেন the queen bee ছাড়াও। তো এবার তো উনি the queen bee থেকে শপিং করেছেন। গত 2 মাস আগে আমি ওনার জন্য বেশ কিছু শপিং করে পাঠিয়েছি কাতান শাড়ির মেলা থেকে। তো উনি খুবই ফ্যান কাতান শাড়ির মেলার। আর ড্রেসের জন্য the yellow থেকে উনি অনেক ড্রেস কিনেছেন, তো ওগুলোও আমি পাঠিয়েছি ওনার জন্য। তো উনি খুবই ফ্যান কাতান শাড়ির মেলা আর ইয়েলোর। Are the queen bee তো এখন আপনারা দেখেই নিলেন। তো এই তো আমার আজকের ব্লগ, শপিং ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ।